নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে বহুদিন বাদে ব্রেড চপ, পাউরুটির চপ। এটা ভীষণ ভালো হয় খেতে। তো এখানে নিয়ে নিয়েছি ব্রেড, চারখানা মতন ব্রেড নিয়েছি। তবে ব্রেডের যে ধারগুলো আছে না, এগুলো ফেলে দেবেন না। আমরা ছোটোবেলায় না এগুলো এমনি আলাদা করে তেলে ভেজে খেতাম, সেগুলো ভীষণ ভালো লাগতো। তো এখন এগুলো রেখে দিই, যখনই ঘরে পাউরুটি আরও কোনো রকম চপ করি তখন এটা ব্রেড গ্রাম বানিয়ে রেখে দিই। এখানে নিয়ে নিয়েছি আদা আর ছয়খানা আলু, নিয়ে নিয়েছি ধনে পাতা, আর নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। তো এগুলোই আপাতত লাগছে। আর লাগছে ড্রাই আমচুর পাউডার। আমচুর পাউডারটা কিন্তু দিলে টেস্টটা ভালো হয়, না দিলেও চলে। আর এখানে নিয়ে নিয়েছি রোস্টেড বাদাম, এটা কেনা বাদাম, আমি বাড়িতে আর ভাজবো না, যখন কেনা আছে তো ভাবছি কেনাটাই দিয়ে দিই। আর প্যানের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে এসছে, এরপরে আমি আদাগুলো দিয়ে দেবো। আদাটা আপনার পছন্দ মতন দিবেন, আমি এখানে হাফ ইঞ্চির মতন দিলাম। তবে আদাটা যখন ভাজা হবে না তখন ভীষণ ভালো লাগে। চপের মধ্যে যখন আদাটা মুখে পড়বে না বেশ ভালো লাগে। আর আদাটা যদি ঘিয়ে আপনি একটু ভেজে দেন না, তারপরে বাকি মশলাগুলো দেন, সেটাও ভীষণ ভালো হয়। তো আমি এখানে তেলই দিলাম, একবার আমি দিয়েছিলাম জানেন, খুব ভালো হয়েছিল, সেই জন্যেই আপনাকে বলছি। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, আমি এরপরে আলুগুলো হাতে করে একটু চটকে দিলাম। খুব বেশি পেস্ট করব না, যেরকম সিঙ্গাড়ার ভেতরে থাকে না আলুগুলো, ঠিক সেই রকমভাবেই আমি বানাবো। আলুগুলো একটু ভেজে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো ড্রাই কিছু মশলা। এখানে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো একটু ঝাল লঙ্কা, দিয়ে দেবো একটু মিক্স মশলা, এটা সব রকম মশলা আছে। দিয়ে একটুখানি আর একটু মশলাগুলো ভেজে নেব। এরপরে দেবো একটুখানি রোস্টেড জিরে ধনে আছে, সেটাই দিয়ে দিয়েছি এখানে। আর দেবো আমচুর পাউডার, খুব অল্প পরিমাণে দিলাম, এক চামচের মতন। চায়ের চামচগুলো হয় না, সেই চায়ের চামচের এক চামচ দিয়েছি, ব্যাস। এটা এটার মধ্যে যদি আপনি রসুন দেন তাও ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর যদি আপনি নিরামিষ করতে চান তাহলে পেঁয়াজটা না দিলেও পারেন, কিন্তু আদাটা অল্প হলেও দেবেন। দিয়ে দিলাম একটু বাদাম আর ধনে পাতা, ব্যাস। এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এটা ভীষণ ভালো টেস্ট এসছে, আমি একটু খেয়ে দেখলাম। এরপরে এটাকে নামিয়ে একটুখানি ঠান্ডা করে নেব। গ্যাসটা করে দিলাম বন্ধ। এটাই থালার মধ্যেই ঢেলে নিলাম, আর একটু খুন্তি করে চারিদিকে মেলে দেবো, তারে তাড়াতাড়ি যেন ঠান্ডা হয়ে যায়, ব্যাস। এখানে নিয়ে নিয়েছি জল। জলের মধ্যে পাউরুটিগুলো খুব ভালো করে চুবিয়ে নিতে হবে। তবে হঠাৎ মনে পড়লো ফ্রিজের মধ্যে একটা চিজ কিউব আছে, ওইটা নিয়ে আসি, দাঁড়ান। ওইটা যদি এর মধ্যে দিয়ে দেওয়া হয় না বেশ ভালো লাগবে। তবে একখানাই আছে, সেই জন্যেই ভাবছি দিয়ে দিই।
তা আমি নিয়ে এলাম, আর এই একখানাই আছে, এটাকে ভাবছি চার টুকরো করে নেব, কেন কি চারটেই আমি বানাবো পাউরুটির। তবে চিজ দিলে খেতে কিন্তু দারুণ লাগে, তবে যারা পছন্দ করবেন না তারা দেবেন না। এটাকে চারটে টুকরো করব। আর এটা গ্রেট করে নিলেও হয়, কিন্তু এরকমভাবে চাকুতে করে আমি করে নিলাম চারটে টুকরো, সমানভাবেই চারটে টুকরো করলাম। এরপরে এগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তবে আমার খুবই ভাল লাগে, যখন ছোটোবেলায় আমরা ছিলাম না, তখন ভাইফোঁটার সময় এটা আমাদের বাড়িতে বানানো হতো, যেটা আমার ভাইদের খুব প্রিয় ছিল, আর আমার তো খুব ভালো লাগেই। এবারে আরেকটা এভাবেই করে বানিয়ে নেবো। তবে পাউরুটির চপ বানাতে খুব জলদি হয় জানেন, এত সময় তো লাগে না। অন্য চপগুলো যেমন অনেক সময় লাগে, এটাতে এত সময় লাগে না, আর খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন মোটামুটি আমি এগুলো এভাবে করে বানিয়ে নিই। এটা এর ভিতরে একটু আলুর ভিতরে ঢুকিয়ে দিলাম, তাহলে কিন্তু খুব সুন্দর একদম ছিঁড়ে ছিঁড়ে আসে। তো চলুন এটা আমার সব কটাই হয়ে গেছে। এখানটা একটু পরিষ্কার করে নিলাম। এরপরে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে এসছে। আর এরপরে সব কটা আমি চারটেই ছেড়ে দেবো একসাথেই। আর এই রকম যদি লোহার কড়াই আপনাদের বাড়িতে থাকে, তাহলে কিন্তু যখনই চপ টপ পাকোড়া বেগনি করবেন না, লোহার কড়াইতে করবেন, ভীষণ ভালো হয়। তো আমার কড়াইটা একটু বড় হলে ভালো হতো, তো ভীষণ ছোট কড়াইটা। তো এগুলো দেখুন ভাজা ভাজা হয়ে গেছে একদম লাল লাল করে। আর পাউরুটির চপ যখন, তখন বলারই নেই, খুব মচমচে হয়ও। তো এগুলো আমি নামিয়ে নিলাম, একটুখানি পাল্টে দিলাম, মনে হচ্ছে এই দিকটা কাঁচা ছিল, কিন্তু এখন দেখছি হয়ে গেছে। চলুন সবগুলো নামিয়ে দিই। আর এই দিকে বসিয়ে দিয়েছি একটু লাল চা, লাল চা দিয়ে বসিয়ে দিয়েছি। ভাজা পড়ার সাথে না লাল চাটাই ভীষণ ভালো লাগে। এটা বসছে না কেন বুঝতে পারছি না, দাঁড়ান রুটির ওইটা নিয়ে আসি, রুটি সেঁকারটা না এর মধ্যে বসিয়ে দেবো। কীরকম যেন কাত হয়ে গেছে, কিছুতেই বসছে না, অন্য সময় বসে যায়। এটা এর মধ্যে দিয়ে দিলাম, এরপরে বসিয়ে দিলাম, দেখুন হয়ে গেল না। তো যেহেতু লাল চা সেহেতু খুব ফোটাবার দরকার নেই, এর আগে আমি ফুটিয়েছিলাম, তো সেই জন্য আরেকটু ফুটিয়ে ঢেলে নিলাম। আজকে আমার তৈরি হয়ে গেল ব্রেড চপ আর লাল চা। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। রবিবার দিন বিকেলে এই রকম যদি বানিয়ে নেন, রবিবারটা জমে যাবে। আজকের মতন এখানেই শেষ করছি।